পরিতোষ, পরিতোষ, পরি, দেখ আমি এসেছি, তোকে নিতে এসেছি। ও, আর সময় নেই পরিতোষ, তোকে যে এবার যেতে হবে আমার সাথে, জলদি ওঠ।
কে রে তুই শালা? তুই এত রাতে আমার ঘরে ঢুকেছিস কিভাবে?
<laughs> শালা বলছিস কাকে? আমি স্বয়ং যমরাজ তোকে নিতে এসেছি, চল আমার সাথে।
যমরাজ? এত তাড়াতাড়ি আমাকে নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
তোর সময় শেষ, তোকে নিয়ে আমার পরলোকে যেতে হবে।
নিতেই হবে, আর সময় নেই। অনেক কিছু শখ ছিল, সেগুলো পূরণ করতে পারলাম না। ঠিক আছে, চলুন তাহলে।
দাঁড়া, যাবার আগে তোর কর্মগুলো একটু দেখে নে। তুই তো মানুষের অনেক উপকার করেছিস, গরিবকে সহায়তা করেছিস, মা বাবার সেবা করেছিস, বউয়েরও ঠিকঠাক খেয়াল রেখেছিস, কোনো কিছুতেই তো কমতি রাখিসনি। তোর কর্ম সবই ভালো, কিন্তু এই কোন মিথ্যা যা তুই দশটি বছর ধরে বলে আসছিস, এই মিথ্যার জন্য তোকে দশ বছর নরকে কাটাতে হবে।
কি সেই মিথ্যা? আমি তো কোনো মিথ্যা বলিনি।
জানতে চাস কি সেই মিথ্যা? তবে সরাসরি দেখে নে।
এই দেখো তো আমাকে কেমন লাগতেছে।
ওয়াও, দারুণ লাগতেছে তোমাকে, অনেক সুন্দর। দেখেছিস কি সেই মিথ্যা যা তুই দশ বছর ধরে বলে আসছিস? চল, আমার হাতে আর সময় নেই, চারটা বেজে গেছে।
কিসে করে যাব আমরা?
আমরা হাওয়াই সাইকেলে চড়ে যাব।
এই হাওয়াই সাইকেলটা কিন্তু আজ আমি চালাবো।
আচ্ছা, তুই চালাস, এখন চল।
এই এই ওঠো। আমি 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 বেঁচে আছি। এই দেখো তো আমাকে কেমন লাগতেছে।